This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। হলদিয়ার তেঁতুলবেড়িয়াতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পাইপলাইনে ফুটো, জলাভূমিতে গড়িয়ে পড়ল অপরিশোধিত তেল। মঙ্গলবার সাত সকালে পাইপলাইন ফুটো হয়ে জলাভূমিতে গড়িয়ে পড়ল অপরিশোধিত তেল। তেল কুড়ানোর জন্য হুড়োহুড়ি সাধারণ মানুষের মধ্যে। ঘটনাটি ঘটেছে হলদিয়া পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে তেঁতুলবেড়িয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিয়া পেট্রোকেম কারখানার পাশ থেকে গেছে আইওসির ক্রুড অয়েলের একটি পাইপলাইন। সেই পাইপলাইন ফুটো হওয়ায় বিপত্তি। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আইওসি কর্তৃপক্ষ এবং ভবানীপুর থানার পুলিশ। তেল গড়িয়ে পড়া গোটা এলাকা তড়িঘড়ি করে ঘিরে দেওয়া হয়। ফুটো হয়ে যাওয়া পাইপলাইন মেরামতের কাজ শুরু হয়েছে।
তেঁতুলবেড়িয়াতে এইচপিএল এর পার্শ্ববর্তী জায়গা থেকে আইওসির একটা লাইন গেছে, ওই লাইনটা বাস্ট করছে কি লিকেজ হয়েছে কি কি হয়েছে এটা আইওসি বলতে পারবে। বিষয়টা হচ্ছে এটা জনবসতি এলাকা। সকালে যখন তেলের গন্ধে মেয়েরা ছুটোছুটি করে, হুড়োহুড়ি করে, তখন জানা গেল যে এইচপিএল এর পার্শ্ববর্তী এলাকাটা তেলেময় হয়ে গেছে। তো তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে আইওসিরও লোকজন এলো, এসে এখানটায় নো এন্ট্রি ব্যারিকেড করে দিয়েছে। এখন বর্তমান রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে আইওসি কর্তৃপক্ষকে আরও বেশিভাবে নজরদারি করা উচিত ছিল। এটা জনবসতি এলাকা, এই পেট্রোল হোক ডিজেল হোক, এই অগ্নিসংযোগ হলে এই এলাকা ভস্মীভূত হয়ে যেত। আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আশা করি আগামী দিনে এই লাইনের প্রতি আরও সতর্কতা অবলম্বন করবে আইওসি।
সারা রাজ্যের পাশাপাশি পটাশপুর দু নম্বর ব্লকের সাউথখন্ড গ্রাম পঞ্চায়েতে শুরু হল রাজ্য স্বাস্থ্য দপ্তরের দুয়ারে হাসপাতাল পরিষেবা। চলন্ত মেডিকেল ভ্যানের মাধ্যমে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা এখন সরাসরি গ্রামাঞ্চলে পৌঁছে দিচ্ছেন প্রাথমিক চিকিৎসা। স্বাভাবিকভাবে ছোটখাটো অসুখের জন্য মানুষকে আর দূরের স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে হচ্ছে না। এদিন এই মেডিকেল ক্যাম্প সাউথখন্ড গ্রাম পঞ্চায়েতের শুকাখলা মল্লিকপুর গ্রামে ত্রিশক্তি ক্লাবের মাঠে অনুষ্ঠিত হয়। দাঁড়িয়ে থেকে শিবির পরিচালনা করেন সাউথখন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বান্ধু বাগ। ভ্রাম্যমাণ ভ্যানের পরিষেবাটি শুরু হতেই গ্রামবাসীদের মধ্যে দেখা গেছে ব্যাপক আগ্রহ। মেডিকেল ভ্যানে উপস্থিত চিকিৎসকরা রক্তচাপ, জ্বর, শরীর ব্যথা সহ ইসিজি, সুগার পরীক্ষা এবং নানান প্রাথমিক সমস্যার পরীক্ষা করেন এবং রোগীদের হাতে তুলে দেন বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ। সহজে ও দ্রুত চিকিৎসা পাওয়ার বিশেষ স্বস্তি পেয়েছে বয়স্ক মানুষ ও মহিলারা। পরিষেবার শুরুতে ডাক্তারবাবু ও স্বাস্থ্যকর্মীদের ব্যাজ, উত্তরীয় ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান সাউথখন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধু বাগ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, প্রাক্তন উপপ্রধান প্রণব কর, বরুণ গিরি, স্বদেশ দাস, স্বপন বেরা প্রমুখ।
প্রচ্ছন্ন গ্রামে যেরকম আজকে এই মল্লিকপুর আমাদের ত্রিশক্তি ক্লাবের মাঠ, এখানে পঞ্চগ্রাম সমবায় সমিতি আছে, সেই মাঠে আজকে আমাদের প্রায় ছটি গ্রামের দুই মল্লিকপুর, মল্লিকপুর উত্তর দক্ষিণ, শুকাখোলা, গোপালপুর, বল্লভপুর, তিপান্ন বসান, আমাদের এদিকে বড়দইপুর, এরা এসে এই এলাকার মানুষ এসে সবাই লাইন দিয়ে ডাক্তার দেখাচ্ছেন, যার যার বিষয় জানতে চাইছেন, কেউ ব্লাড টেস্ট করাচ্ছেন, কেউ তার প্রয়োজনীয় ইসিজি করাচ্ছেন, বাচ্চাদেরকে দেখাচ্ছেন, কেউ চোখের চিকিৎসা করাচ্ছেন, কেউ আবার গাইনো ডিপার্টমেন্টও এসছে, গাইনো ডিপার্টমেন্টে গিয়ে দেখাচ্ছেন তার মায়েদের যে সমস্ত থাকে। আমাদের সমস্ত মেডিকেল টিমের ডাক্তারবাবুরা আছেন। আমাদের এলাকার যে পাঁচটি উপকেন্দ্র আছে তার ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম তারাও আছে। মানুষের মতো একটা দুয়ারে সরকারের মতো আর কি এই স্বাস্থ্য দেখানোর একটা দেখানোর জন্য একটা হিড়িক পড়ে গেছি, মনের কথা খুলে বলতে পারছি, এটা অভিনব প্রশস্তি। এ একমাত্র মমতা ব্যানার্জির মাথা থেকে এইসব মস্তিষ্ক প্রসূত হয়, তাই তিনি তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের ক্যাম্প তৈরি করার জন্য। এই ক্যাম্প চলবে, এরপর আঠেরো তারিখ আমাদের গ্রাম পঞ্চায়েতের সামনে মাঠে হবে, আবার পরবর্তী ক্যাম্পে এই ক্যাম্প চলতে থাকবে এখন রানিংভাবে।
গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ গেল এক বিষ খাওয়া রোগীর। ঘটনার পর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দেহ ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠালো গোপীবল্লভপুর থানার পুলিশ। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম লালমোহন মুর্মু, বয়স এগারো বছর, বাড়ি গোপীবল্লভপুর শালগেরিয়া গ্রামে। জানা গিয়েছে, চাষের কাজে ব্যবহার করার কীটনাশক খেয়ে ওই যুবক গত সোমবার থেকে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ছিলেন। মঙ্গলবার হাসপাতালে তার প্রাণ যায়। ঘটনার কারণ জানতে তদন্ত করেছে পুলিশ।
মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে লালমোহন মুর্মু।
বয়স কত?
বয়স হচ্ছে সতেরো প্লাস, সতেরো প্লাস।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে শালগেড়িয়া, পোস্ট ভিলা, থানা গোপীবল্লভপুর।
আচ্ছা, কি কারণে মারা গেছেন উনি?
সেটা বলতে পারছি না। ও ও তো মারা গেছে, ও তো নিজে নিজেই তো ও বিষ খেয়েছিল, বিষ খেয়েছিল, সেটা বলতে পারছি না।
বিষ খেয়েছিল? কি কারণে বিষ খেয়েছিলেন উনি? কি বিষ খেয়েছিলেন?
ও ফোরাডন দানা, যেটা দানা দানা দানা, হ্যাঁ হ্যাঁ কীটনাশক।
জমির কীটনাশক যেটা? আচ্ছা, বাড়িতেই খেয়েছিল?
বাড়িতে না কোথায় খেয়েছিল সেটা আমি বলতে পারছি না। খবর
হাসপাতাল হাসপাতালে কদিন ভর্তি ছিলেন উনি?
এই এই গত রাত্রে তো নিয়ে আসা হয়েছে,
আচ্ছা, যে মারা গেছেন আজকে সকালে?
সকালে নয়, এই হবে দশটা নটা পঞ্চান্ন, দশটা পঞ্চান্ন দিকে হবে।
আচ্ছা, এখন আপনারা পোস্টমর্টমের জন্য নিয়েছেন ঝাড়গ্রাম?
হ্যাঁ,
আপনি কে হন ওনার?
ওনার দাদা হয়, আমার কাকু, নিজের কাকুর ছেলে।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন sananda news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, Gopiballavpur, Jhargram.
Mobile, smartphone, T V কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে।
তৃণমূল পরিচালিত এগরা পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলের ছয় কাউন্সিলর। শহরবাসীর উন্নয়ন নয়, রাজনৈতিক টানাপোড়েনের কারণেই অনাস্থা, মত এগরাবাসীর। এগরা পুরসভায় তৃণমূলের অভ্যন্তরীণ টানাপোড়েন ফের প্রকাশ্যে। তৃণমূল প্রতীকে জেতা চেয়ারম্যান স্বপন নায়েকের বিরুদ্ধে দলীয়ভাবে অনাস্থা প্রস্তাব এনেছেন মোট ছজন তৃণমূল কাউন্সিলর। এই আকস্মিক সিদ্ধান্তে রাজনৈতিক মহলে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমনি সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা প্রশ্ন। শাসক দলের কাউন্সিলরদের মধ্যে এমন দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় উঠছে নানা প্রশ্ন। হঠাৎই বা এই অনাস্থার কারণ কি? শহরের উন্নয়ন না নিছক শাসক দলের গোষ্ঠীকন্দল? এমনই নানা প্রশ্ন সামনে আসতে শুরু করেছে। চেয়ারম্যান স্বপন নায়ক অবশ্যই বিতর্কে এখনো মুখ খুলতে নারাজ। তার এই নীরবতা আরও বাড়িয়েছে রহস্য ও জল্পনা। শাসক দলের দলীয় টানাপোড়েনের মধ্যে এক অন্য ছবি দেখা যাচ্ছে এগরা শহরে। সাধারণ মানুষের বড় অংশের বক্তব্য স্বপন নায়কের প্রতি আস্থাশীল। শহরবাসীর দাবি, স্বপন নায়ক গত কয়েক বছরে আধুনিক নাগরিক পরিষেবা, সাফাই অভিযান, রাস্তা ও পানীয় জল সংক্রান্ত একাধিক কাজ করে মানুষের মন জয় করেছেন। তাদের কথায় দলের ভেতরকার লড়াই যাই হোক, শহরের উন্নয়নে চেয়ারম্যান স্বপনবাবুর ভূমিকা অস্বীকার করা যাবে না। একাধিক নাগরিক জানাচ্ছেন, এটা মূলত রাজনৈতিক চাপানুতোর, যার সঙ্গে সাধারণ মানুষের স্বার্থে তেমন যোগ নেই। তাদের মতে ব্যক্তিগত দ্বন্দ্ব ও গোষ্ঠীদ্বন্দ্বের জেরে অনাস্থা আনার পথ বেছে নিয়েছেন কিছু কাউন্সিলর। এগরার মানুষ কি ভাবছেন, তাদের আশা, আক্ষেপ, মতামত সবটাই এখন কেন্দ্রীভূত এক নামকে ঘিরে, চেয়ারম্যান স্বপন নায়ক।
দিদি, চেয়ারম্যান হিসাবে এবার কাকে দেখতে চান?
স্বপনবাবু থাক, স্বপনবাবু অনেক কিছু করেছে।
আপনাদের ওয়ার্ডের ডেভেলপমেন্ট করেছেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে আগামী দিনে আপনারা কাকে চাইছেন?
আমরা এই স্বপনবাবুকে চাইছি।
চাইছি
চেয়ারম্যান হিসাবে আমরা স্বপন নায়ককে চাইছি।
এতদিন তো উনি আছেন চেয়ারম্যান, তো উন্নয়ন কিভাবে কি?
ও এতদিন আছেন, সবার ভালোই করেছেন, সবার মানুষের পাশে এসে সবসময় দাঁড়িয়েছেন। যখন আমাদের কোনো প্রয়োজন হয় আমরা যাই, তো আমাদের পাশেই দাঁড়ানো।
টোটো চালকের বাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেল মুরগির ফার্ম। ঘটনা মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের এনায়েতপুর পূর্বপাড়া এলাকার। টোটো চালক সুভান আদবের বাড়িতে মঙ্গলবার আনুমানিক দশটা নাগাদ আগুন লাগে। বাড়ির ছাদে একটি গোডাউন ঘর ছিল, সেখানে খাদ্যশস্য, জামাকাপড় এবং জ্বালানি রাখা হতো। আগুনে ভস্মীভূত হয়ে যায় মজুদ শস্য, জামাকাপড় ও জ্বালানি। তবে আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিভাবে আগুন লাগলো তা বুঝে উঠতে পারছে না পরিবারের সদস্যরা। আগুন লাগার ঘটনার বিবরণ জানিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পরিবারের লোকজন সরকারের কাছে ক্ষতিপূরণের আবেদন রেখেছে।
পুড়ে গেছে, আগুন লেগেছে। জানি না বেটা কে কে লাগলো কি কে, আমরা যখন জানি না তো কি কার নাম বলবো। এখন অনেক কিছু ছিল এখানে, আমার দেখার অসুবিধা, নিচে আমি সব কিছুকে এখানে রাখি, দানা পানি যেতে যত কিছু রাখি এখানে রাখি।
খুঁড়িয়েও রাখি এখানে, খেন্না ভটিয়া যত কাপড় টাপড় যে থাকে তো এখানে রাখছি বেটা। দানা পানি সব কিছু ড্রামে রাখছি এখানে। ভুট্টা গেহু ওই কলাই কেটেছি, তিরিশ কেজি কলাই পেয়েছি, সবটা এখানে পুড়ে গেল বাবু।
আচ্ছা, কিভাবে লাগলো আগুন?
জানি না বেটা কীভাবে লাগলো, আমরা তো কেউ ছিলাম না বাড়িতে, কোনোদিন তো লাগেনি, এরকম তো কোনোদিন হয়নি।
এখানে কীভাবে লাগলো এটা বলতে পারবো না।
কিভাবে লাগলো? আচ্ছা,
আমরা যখন আসলাম কাছ থেকে তো ফোন করলো, তখন আসলাম তো দেখতে পাচ্ছি কি আগুন চলছে।
আচ্ছা,
প্রথম আগুন বুঝালাম, আগুন টাগুন বুঝে গ্রামের লোক বুঝে সব কিছু করলাম।
কিছু বুঝতে পারলেন না?
এবার কিছু বোঝা যায় না, এটা আমার ভাগ্য ভালো কি আমার ফার্মে লাগেনি।
আচ্ছা,
আমার ফার্মে লাগলে কিন্তু অনেক টাকা আমার লোকসান হয়ে যেত।
পাশে আপনার ফার্ম আছে?
হ্যাঁ, পাশে আমার একটা ফার্ম আছে, দেশির মুরগির ফার্ম আছে।
কিসের ফার্ম আছে?
দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে সিপিএম। দলের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে সাংবাদিক সম্মেলন করলেন সিপিআইএম এর মালদা জেলার সম্পাদক কৌশিক মিশ্র। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম নেতা জানান, দলের শ্রমিক, যুব, ছাত্র সহ সমস্ত গত সংগঠনের দাবি দাওয়া নিয়ে সিপিআইএম এর রাজ্য কমিটির উদ্যোগে বাংলা বাঁচাও যাত্রা মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর হয়ে মালদা হরিশ্চন্দ্র প্রবেশ করবে। শহরের সুকান্ত মোড় থেকে মিছিল সারা শহর পরিক্রমা করে রাজবাড়ী মোড়ে শেষ হবে একটি পথসভার মাধ্যমে। পাঁচই ডিসেম্বর আবার এলআইসি মোড় থেকে মিছিল করে বাংলা বাঁচাও যাত্রা মানিকচকের উদ্দেশ্যে রওনা হবে। মঙ্গলবার সিপিআইএম এর সদর দপ্তর মিহির দাস ভবনে একটি সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন সিপিআইএম জেলার সম্পাদক কৌশিক মিশ্র।
বাঁচাও যাত্রা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে গত উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে কুচবিহারের তুফানগঞ্জ দিয়ে আমাদের জেলায় প্রবেশ করবে আজকে রাত্রে হরিশ্চন্দ্রপুরে। আগামীকাল হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা, চাঁচল বিধানসভা অতিক্রম করবে। আগামীকাল চাঁচলে থাকবে। পরশুদিন চার তারিখে মালতীপুর বিধানসভা, রতুয়া বিধানসভা, গাজল বিধানসভা, তারপরে মালদা বিধানসভা, তারপরে ইংরেজবাজার বিধানসভা আসবে বিকেলবেলা করে শহরের রথবাড়িতে সমাবেশ হবে। আর পাঁচ তারিখ সকালে শহর থেকে বেরিয়ে ইংরেজবাজার ক্রস করে মানিকচক বিধানসভার ভূতনিতে গিয়ে শেষ হবে। এইটাকে কেন্দ্র করে আমরা আমাদের আরও অন্যান্য বিধানসভা এলাকা, যেমন হবিবপুর বিধানসভা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যা মঙ্গলবাড়িতে মিলবে। রতুয়া বিধানসভার মহানন্দটোলা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যেটা লস্করপুরের সমাবেশে মিলবে। আর কালিয়াচকের তিনটে বিধানসভা, সুজাপুর, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, এই তিনটে বিধানসভার মিলিত জমায়েত চার তারিখ কালিয়াচক চৌরঙ্গিতে হবে। মূল দাবি হচ্ছে বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষের জীবন, জীবিকা, কর্মসংস্থান, নারী নিরাপত্তা, পরিযায়ী শ্রমিকের হচ্ছে যে দাবি, বিড়ি শ্রমিকের দাবি, কৃষকের ফসলের ন্যায্য দাম, ক্ষেতমজুরের মজুরি, একশো দিনের কাজ চালু করা, জেলায় কারখানা স্থাপন করা, জেলায় বিভিন্ন যে স্থানীয় দাবিগুলো আছে, বিশেষ করে নদী ভাঙন এবং বন্যা নিয়ন্ত্রণ থেকে শুরু করে আমাদের জেলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা, তৃণমূল এবং বিজেপি প্রতি মুহূর্তে যাকে উস্কানোর চেষ্টা করছে, এবং তারই সাথে আমাদের জেলার একশো দিনের কাজ, পরিযায়ী শ্রমিক, আমাদের জেলার একশো ষাট কিলোমিটার বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকায় বিএসএফের অত্যাচার, কৃষকরা সেখানে চাষ করতে পারে না, বিভিন্ন ধরনের হুমকি ভয়ভীতির পরিবেশ আছে, আইন শৃঙ্খলার ক্রমাগত অবনতি হচ্ছে, খুন জখম বাড়ছে, কালিয়াচকে দুদিনে পাঁচটা খুন হয়েছে, পুলিশ নির্বিকার। স্বাভাবিকভাবেই সবটা নিয়েই আমাদের বাংলাকে বাঁচানোর ডাক দিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সমস্ত নেতৃত্বরা এবং গোটা পার্টি আমাদের এই বাংলা বাঁচাও যাত্রায় নামছে।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার। জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology.